আল্লাহ রাসূল সাইয়্যিদুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার আদর্শকে ফলো করুন, দেখবেন কষ্ট এসেছে।
তার আদর্শকে ফলো করুন, দেখবেন কষ্ট এসেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ফলো করুন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ফলো করুন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন।
তিনি দোজাহানের বাদশা ছিলেন, আকাশের দিকে হাতটা বাড়াইলে জান্নাতে ফল তার ভিতর চলে আসতো।
তিনি দোজাহানের বাদশা ছিলেন, আকাশের দিকে হাতটা বাড়াইলে জান্নাতে ফল তার ভিতরে চলে আসতো।
তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সুবিধা ভোগ করতেন না।
তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সুবিধা ভোগ করতেন না।
এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের একটি গাইডলাইন।
এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের একটি গাইডলাইন।
আমাদের জীবনে যখনই যখন কোনো সমস্যায় দান হয়ে যাবে তখনই আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে তাকাবো।
আমাদের জীবনে যখনই যখন কোনো সমস্যাই দান হয়ে যাবে, তখনই আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে তাকাবো।
বিপদের সময় আল্লাহ রাসূল সাইয়্যিদুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, সুখের সময় কি করতেন, দান করাতে সময় কাদেরকে দান করব আমরা, এটাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ফলো করব।
বিপদের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, সুখের সময় কি করতেন, দান খরাতের সময় কাদেরকে দান করব আমরা, এটাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ফলো করব।
সর্বোপরি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি জীবনী ফলো করি আমাদের জীবন সুন্দর হবে, আমাদের কোনো অভাব অনটন থাকবে না।
সর্বোপরি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি জীবনী ফলো করি আমাদের জীবন সুন্দর হবে, আমাদের কোনো অভাব অনটন থাকবে না।
অভাব অনটন থাকলেও হাসি মুখে আমরা সহ্য করব, কারণ এই অভাব অনটন আল্লাহ পাক মানুষকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইয়াছেন।
অভাব অনটন থাকলেও হাসি মুখে আমরা সহ্য করব, কারণ এই অভাব অনটন আল্লাহ পাক মানুষকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইয়াছেন।
আমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষার জন্য পাশ করতে পারি, এদিকে খেয়াল করব।
আমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষার জন্য পাশ করতে পারি, এদিকে খেয়াল করব।
আজ আমরা আল্লাহর নিয়ামত ভুলে গেছি, আল্লাহ পাকের নিয়ামত পাই আমরা শুকরিয়া আদায় করি না।
আজ আমরা আল্লাহর নিয়ামত ভুলে গেছি, আল্লাহ পাকের নিয়ামত পাই আমরা শুকরিয়া আদায় করি না।
আল্লাহ রাসূল সাইয়্যিদুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়ামত পাইয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়ামত পাইয়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন
তার প্রতি আরো নিয়ামত বাড়িয়ে দেন।
তার প্রতি আরো নিয়ামত বাড়িয়ে দেন।
কোন সময় আমাদের আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেন?
কোন সময় আমাদের আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেন?
ফজরের সময়, তাহাজ্জুদের সময়।
ফজরের সময়, তাহাজ্জুদের সময়, এ সময় আমরা আল্লাহ পাকের দরবারে আমরা মনের যা যে নেক উদ্দেশ্যগুলো আমরা আল্লাহর কাছে পেশ করব।
এ সময় আমরা আল্লাহ পাকের দরবারে আমরা মনের যা যে নেক উদ্দেশ্যগুলো আমরা আল্লাহর কাছে পেশ করব। আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে সেই নিয়ামতগুলো অবশ্যই দেবেন।
আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে সেই নিয়ামতগুলো অবশ্যই দেবেন।
আল্লাহ পাক প্রতিদিন তাহাজ্জুদের সময় থেকে শুরু করে ফজর পর্যন্ত বিভিন্ন নিয়ামত নিয়ে আসেন, কিন্তু সে নিয়ামত বান্দা না চাওয়ার কারণেই সে নিয়ামতগুলো সমুদ্রে নিক্ষেপ করে দেন, যার কারণে সমুদ্রের ভিতর
আল্লাহ পাক প্রতিদিন তাহাজ্জুদের সময় থেকে শুরু করে ফজর পর্যন্ত বিভিন্ন নিয়ামত নিয়ে আসেন, কিন্তু সে নিয়ামত বান্দা না চাওয়ার কারণে সেই নিয়ামতগুলো সমুদ্রে নিক্ষেপ করে দেন, যার কারণে সমুদ্রের ভিতর
বিভিন্ন ধরনের সম্পদ পাওয়া যায়।
বিভিন্ন ধরনের সম্পদ পাওয়া যায়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেন আল্লাহ রাসূলের তরিকা এবং আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যে কোরআন নাজিল করেছেন, সেই কোরআন আমরা তার আখিরি নবীর উম্মত, সে ওই কোরআন আমাদের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যেন আল্লাহ রাসূলের তরিকা এবং আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যে কোরআন নাযিল করেছেন, সেই কোরআন আমরা তার আখিরি নবীর উম্মত, সে ওই কোরআন আমাদের জন্য।
তাই আমরা সর্বোপরি আল্লাহ রসুলের আদর্শ এবং কোরআনকে মেনে চলব।
তাই আমরা সর্বোপরি আল্লাহ রাসূলের আদর্শ এবং কোরআনকে মেনে চলব।